Hello friends, high, কেমন আছো সবাই? আমরা ভালো আছি, তুষাও ভালো আছে। দেখো, আমরা এখন রেডি হয়ে নিয়েছি, যাব। আজকে যেহেতু Ganesh পূজা, তাই Ganesh পূজা যাব, একটু ঘুরতে যাব, পুজো দেখব, প্রসাদ খাবো, বা তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করব Ganesh পুজোটা। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম, তবু যাচ্ছি, যাব একটু, তো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব।
তো প্রথম শুরু করেছি আমরা Ganesh পূজা দেখা। আমাদের বিদ্যাসাগর প্লে সোসাইটির পক্ষ থেকেও Ganesh পূজার আয়োজন করা হয়েছে, সেখান থেকে আমরা শুরু করেছি। তো গিয়ে দেখি তখন আরতি হচ্ছিল, তো হয়েছে, তো সেখানটায় একটু আরতি দেখেছি, প্রসাদ দিয়েছিল, প্রসাদও নিয়েছি আমরা। প্রসাদ দেওয়ার পর কি প্রসাদ না নিয়ে কম মানুষই মনে হয় আছে যে প্রসাদ দিলে প্রসাদ নেয় না। তা আমার তো প্রসাদে সব ভালোই লাগে। আর এবার Ganesh পুজোয় বেশিরভাগ ফ্রাইড রাইসই পেয়েছি। আমার খিচুড়ি ভালো লাগে, খিচুড়ি পাইনি, তো ফ্রাইড রাইসগুলি, প্রসাদগুলিও টেস্টি হয়েছিল। প্রসাদ তো প্রসাদ, মানে যেরকমভাবে প্রসাদ দেওয়া হয়, প্রসাদ কিনে খেতে ভালোই লাগে। আর দেখো, এখানে আরতি হচ্ছে, দেখতে ভালোই লাগছিল আর সুন্দর করে সাজানো হয়েছিল Ganesh পূজার মণ্ডপটা, ভালো লাগছিল। আর দেখো এখানে কত ভিড়, সবাই প্রসাদের জন্য দাঁড়িয়ে আছে লাইন ধরে। তো আমরাও লাইন ধরে প্রসাদ নিয়েছি। তো অল্প কয়েকটা Ganesh পূজা ঘুরেছি, কারণ প্রচণ্ড গরম ছিল আর ভালো লাগছিল না। চার পাঁচটা দেখে তারপরে এসে পড়েছি, ভালো লাগছিল না, কি করব। তো দেখো, তারপরে এসেছি আমাদের বিদ্যাসাগর থেকে একটু সামনে গিয়েই আরেকটা পুজো হয় সেখানে। তো সেখানে পুজোর মূর্তিটাও, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। সেখানেও ফ্রাইড রাইস দিয়েছে, সেখান থেকেও ফ্রাইড রাইস নিয়েছি। তো সব থেকে প্রায় ফ্রাইড রাইস সবখানে নিয়েছি। আর তুষা তো ফ্রাইড রাইসটা পছন্দ করে। আর দেখো এখানে ওখানে বসে বসে অনেকে প্রসাদ খাচ্ছিল। আর দেখো জন্টু, ও ভিডিও বানায়, ও খুব পপুলার। আর দেখো প্রচণ্ড গরম, আর আমি বারবারই ঘাম মুছছি, মানে আমি প্রচণ্ড ঘামি, মানে আমার এত গরম লাগে, মানে এই জন্য গরমের জন্য বের হতেও আমার বেশি একটা ভালো লাগে না। কিন্তু মেয়ের জন্য, মেয়ে বের হবে, মেয়ে Ganesh পূজা দেখবে, মানে ও খুব খুশি, বাচ্চারা তো খুশি হয়। আর দেখো এখানেও প্রসাদ নেওয়ার অনেক লাইন, এখানে অনেক প্রসাদ নেওয়ার অনেক লাইন। আমরা যখন নিয়েছি তখন এত লাইন ছিল না, অল্প কয়েকটা লাইন ছিল। দেখো এখন এসে পড়েছি শিবনগর। শিবনগর লিক পাড়ে যে পুজোটা হয় সেখানে। এখানে খুব সুন্দর পুজো হয়েছে, অর্কেস্ট্রা হচ্ছে। আর এখানেও অনেক বড় লাইন প্রসাদের। আর মানে পুকুর পাড়টা তো এরকমই, মানে লিক পাড়টা আসতে তো সব সময় ভালোই লাগে, প্রায় সময় আমরা আসি এখানে ঘুরতে, কিন্তু পুজোর সময়ও আরও ভালো লাগে। চারোদিকে লাইট, তারপরে ফাউন্টেনগুলি খুব ভালো লাগে। আর দেখো এখানেও আরতি হচ্ছিল, মানে আমরা যে টাইমে বের হয়েছিলাম তখন সব জায়গায় প্রায় মোটামুটি আরতির সময় ছিল।
এখানেও ভিড়, সবাই ফটো তোলা, মেলাও বসেছিল। তো আমরা এখান থেকেও প্রসাদ নিয়েছি, মানে সব কোনো জায়গায় মিস করিনি, যেখানে প্রসাদ পেয়েছি সেখান থেকে নিয়েছি। আর দেখো কি লাইন প্রসাদের এখানে, মানে প্রায় মানে আইডিয়া ধরে মানে 100 কি 150 জনের লাইন হবে, মানে একদম যেখান থেকে শুরু হচ্ছে সেখানে। আর দেখো তুষার বাবু লাইন ধরেছে, তো আমরাও গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে প্রসাদ নিয়েছি। আর দেখো এখানে আমরা এসে পড়েছি মহারাজগঞ্জ বাজারে সবজি ব্যবসায়ীরা পক্ষ থেকে যে পুজোটা হয় সেটাও দুর্গা পুজোর মতো একদম লাইটিং হয়েছে। আর তুষার তো খুব খুশি লাইটিং দেখে, মা দুর্গা পূজা এসে পড়েছে। আমি বলছি হ্যাঁ দুর্গা পূজা তো এসে পড়ছে, আগে এখন Ganesh পূজা, Ganesh পূজার পরে দুর্গা পূজা। তো বলছে মা শপিং করবে না? হ্যাঁ করবো তোমার জন্য পরে, এখন তো আর প্রায় 20-25 দিন আছে। তারপরে আর দেখো এখানেও প্রসাদ নিয়েছি আমরা, মহিলারা লাইন ছিল না, তাই আমি আর তুষার নিয়ে নিয়েছি। তারপরে তুষার বাবা তো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই আমি আর তুষার গিয়ে, আমার মেয়ে গিয়ে পরে মণ্ডপটা ঘুরছিলাম। মানে খুব সুন্দর, মানে সব জায়গায় মূর্তিগুলো খুব সুন্দর, প্যান্ডেলও। মানে আগে আমরা যখন ছোটো ছিলাম তখন এত Ganesh পূজা আমরা দেখিনি, না কি তা আমরা বাইরে বের হইনি, জানি না। কিন্তু এখন কয়েক বছর ধরে, 5-6 বছর ধরে খুব খুব Ganesh পূজা হচ্ছিল। তো দেখো আর ভিডিও করিনি, এটাও আমাদের বনকুমারী বাজারের একটা পুজো, সেটাও তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।
আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। Tata, bye bye. আবার পরে দেখা হবে। Ganesh পূজার vlog এতটুকুই। Tata, bye bye.